এখন যাচ্ছি বৃন্দাবনে, গুপ্ত বৃন্দাবনে। এই পেছনে ম্যাজিক কার করে, ছোট ম্যাজিক কার করে এসেছি।
নমস্কার, Monalisa mini kitchen and ব্লগে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আজকে পুরীর দ্বিতীয় পর্ব নিয়ে। ঠিক এখান থেকেই শুরু হচ্ছে পুরীর দ্বিতীয় দিন বা দ্বিতীয় পর্ব। কিভাবে সারাদিন পুরীর দ্বিতীয় দিন এবং দ্বিতীয় পর্ব ঘুরলাম তাই আপনাদের সামনে তুলে ধরবো। কোথায় কোথায় গেলাম এবং সারাদিনে কেমন কি খরচা পড়লো আপনাদের তারই একটা এস্টিমেট দিতে চলেছি। আজকের দ্বিতীয় দিন সকালবেলাটায় আমরা সেরকম কোথাও কিন্তু ঘুরতে যাইনি। Puri সমুদ্রে স্নান করা এবং রান্না বান্না খাওয়া দাওয়া করে বিকেলবেলায় আমরা বেরিয়েছিলাম ঘুরতে। বিকেল বলতে আমরা বেরিয়েছিলাম দুপুর তিনটে নাগাদ। তিনটে নাগাদ বেরোলেই তবেই আপনারা কিন্তু এই জায়গাগুলো ঘুরে দেখতে পারবেন। সন্ধ্যা নেমে গেলে কিন্তু এই জায়গাগুলো ঠিকভাবে দেখা যাবে না। তো একটু চেষ্টা করবেন তাড়াতাড়ি সন্ধ্যা হওয়ার আগে দুপুর দুপুর থাকতেই এই জায়গাগুলো ঘুরে নেওয়ার জন্য। প্রথম যাচ্ছি আমরা গুপ্ত বৃন্দাবন, যা একদমই পুরীর জগন্নাথ মন্দিরের পাশেই অবস্থিত। আমরা হোটেল ক্যামেলিয়া সামনে থেকে আমরা একটি ম্যাজিক কার করি এবং আমাদের সেই ম্যাজিক কারের ভাড়া পড়েছিল সাতশো টাকা, যা আমাদের ঘুরিয়েছিল দুটো স্পট এবং তিনটে স্পট ঘোরানোর কথা ছিল, কিন্তু সন্ধ্যা নেমে যাওয়াতে আমরা একটা স্পট ঘুরতে পারিনি। সেই অনুযায়ী কথা হয়েছিল, সাতশো টাকা আমাদের ভাড়া পড়েছিল। আমরা ছিলাম দশজন, তো দশজনের মাথা পিছু যদি হিসাব করি ভাড়া পড়েছিল সত্তর টাকা করে মোটামুটি পড়েছিল। এখন আমরা যাচ্ছি গুপ্ত বৃন্দাবন। এই যে ম্যাজিক কার আমাদের বৃন্দাবনের কিছুটা আগেই নামিয়ে দিয়েছে, সেখান থেকে আমরা প্রায় দেড় দু মিনিট হেঁটে পায়ে হেঁটেই গেছিলাম। মেন যেটা বলার যে আমরা এখানে কিন্তু গাড়িতে জুতো খুলে হেঁটে গেছিলাম, না হলে কিন্তু একটা ঝামেলা, দুটো লাইন দিতে হয়, একটা জুতো রাখার লাইন এবং একটা বৃন্দাবনে ঢোকার লাইন। এই হচ্ছে লাইন শুরু হয়ে গেছে এখান থেকে। দুদিকে লাইন ঠেলার থেকে আপনারা যদি প্রাইভেট গাড়ি বুক করে যান তাহলে গাড়িতেই জুতো রেখে চলে গেলে ভালো হয়, তাহলে আর দুদিকে লাইন দিতে হয় না, কারণ ভালোই লাইন দেখতে পাচ্ছেন, লাইন হয়। এবং এখানে টিকিট নেয় দশ টাকা করে।
বাচ্চাদের টিকিট লাগে না, পাঁচ বছরের নিচে টিকিট লাগে না, পাঁচ বছরের ওপর থেকে দশ টাকা করে মাথা পিছু এখানে টিকিট নেওয়া হয়। তো আমরা দশ টাকা করে টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। এই যে দেখুন গুপ্ত বৃন্দাবনের সামনেটা, গেটটা ঠিক সুন্দর এইভাবে সাজানো। যেহেতু আমাদের পৌঁছাতে হোটেল ক্যামেলিয়া থেকে এই অবধি পৌঁছাতে দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছিল, তো একটু আমরা যেহেতু সাড়ে তিনটে চারটে নাগাদ বেরিয়েছিলাম, সাড়ে চারটে বেজে গেছিলো প্রায় বন্ধ হওয়ার সময়। এটা পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি আসতে, যাতে পাঁচটার আগে এটা ঘুরে দেখতে পারেন। পাঁচটা অবধি যতক্ষণ ঢোকার ততক্ষণ ঢুকতে পার দেবে, তারপরে আপনারা ভেতরে থাকলে যে যখন সময় বেরিয়ে বেরোনোর বেরিয়ে যেতে পারেন, কিন্তু ঢোকার টাইম হচ্ছে পাঁচটা অবধি। এর ভেতরটা ঘুরলাম, বেশ সুন্দর, তবে একটু পরিচর্যার অভাব রয়েছে এখানে। একটু ভালো করে পরিচর্যা রাখলে জায়গাগুলি আরও সুন্দর দেখতে লাগতো। একটু রক্ষণাবেক্ষণের অভাব চোখে পড়ল। যাক, তবুও বেশ ভালোই লাগলো ঘুরতে। এই হচ্ছে গুপ্ত বৃন্দাবনের মেন মন্দিরটি। মন্দির দর্শন করে আশেপাশের এলাকাগুলি সুন্দরভাবে ঘুরে দেখলাম।
এই হচ্ছে নেক্সট প্লেস, একশো আটটি শিবের মন্দির, যেখানে বড় শিবের মন্দির। এই মন্দিরটি আমরা দর্শন করলাম। এই মন্দিরটি প্রায় গুপ্ত বৃন্দাবন থেকে পনেরো মিনিট গাড়ির ডিস্টেন্সে মন্দিরটি অবস্থিত রয়েছে এবং মন্দিরটি নটা অবধি খোলা থাকে। তো আপনারা রাত নটার মধ্যে যে কোনো সময় এসে মন্দিরটি দর্শন করতে পারেন। তার মাঝখানেই চোখে পড়ে গেল মন্দিরে একটি সুন্দর দৃষ্টি আকর্ষণ করা জিনিস, সেলফি স্টিকে রিলস করার জন্য। তো সে যেমন কথা সেরকম কাজ, আমি আর আমার ছেলে দুজনে উঠে পড়লাম রিলস বানানোর জন্য। বেশ ভালো লাগলো মন্দিরে এরকম একটা ব্যবস্থাপনা দেখে। বাচ্চা থেকে সবাই এখানে যে যার মতো রিলস বানাচ্ছে, আমরাও সেই দলে একটু অংশগ্রহণ করে নিলাম। কেমন হলো আমাদের রিলস বানানো দেখে অবশ্যই একটু কমেন্ট করবেন, ভালো লাগবে। তবে এবারে পুরো মন্দিরটা ঘুরে দেখা যাক। জগন্নাথের এখানে মন্দির রয়েছে এবং কৃষ্ণ, রাধা সমস্ত এক একটা করে মন্দির এখানে করা রয়েছে এবং পুরো মন্দিরটি সুন্দরভাবে আলোকসজ্জায় সাজানো। রক্ষণাবেক্ষণ বলতে কিন্তু এখানে যদি আমি নাম্বারিং করি টেনে কিন্তু একদম টেন, মানে দুর্দান্ত জায়গা। যেমন দর্শন করে শান্তি, সেরকম কিন্তু ঘুরেও শান্তি। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর পরিপাটি করে সাজানো। মন্দিরের প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি স্ট্যাচু খুব সুন্দরভাবে এখানে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। এই মন্দিরে অবশ্য ভোগও খাওয়ানো হয়, কিন্তু আমরা যেই সময় গেছিলাম রাতের দিকে, তাই জন্য ভোগ খাওয়ানোর সময় চলে গেছিলো। এবং বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডস রয়েছে, সমস্ত কিছু। মন্দিরটা মানে অনেক বড় জায়গা জুড়ে অবস্থিত, গিয়ে কিন্তু খুব ভালো লাগবে। এখানে রয়েছে রাধা কৃষ্ণের দোলনা। এই হচ্ছে একশো আটটি শিবলিঙ্গের দর্শন স্থান, যেখানে একসাথে একশো আটটি শিবলিঙ্গকে পুজো করা হয়। পুরো জায়গাটি ঘুরে দেখলাম, খুব সুন্দর লাগলো। প্রত্যেকটি শিবলিঙ্গকে এখানে সুন্দরভাবে পুজো করেন। আমি কিন্তু প্রত্যেকটি লিঙ্গ গুনে গুনে দেখেছিলাম। সত্যি এইটুকু জায়গার মধ্যে এতগুলি শিব ঠাকুর দেখে মনটা বেশ আপ্লুত হয়ে গেল।
এবারে এই জায়গাতে আরও একটি সুন্দর চমক রয়েছে, যেটি আপনাদের দেখাবো। যেমন এখানে ঠাকুর দেবতাকে সুন্দরভাবে পুজো করা হচ্ছে, সাথে কিন্তু সুন্দর কিছু জীবজন্তুকেও পোষ্য হিসেবে পালন করা হচ্ছে। তাদেরও কিন্তু সুন্দরভাবে এখানে যত্ন নেওয়া হয়। Puri তে আসলে অবশ্যই এই জায়গাটি কিন্তু আপনাদের দর্শন তালিকায় থাকতেই পারে।
এই হচ্ছে গরুর খাটাল। দেখে বোঝাই যাবে না যে ওখানে গরুগুলিকে রাখা হয়, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিচর্যা করা হয়েছে। আর এই হচ্ছে ছোট্ট ছোট্ট অতিথি, দেখুন কচ্ছপ, কিছু বড় কচ্ছপ রয়েছে, কিছু আবার ছোট কচ্ছপও রয়েছে। এগুলো দেখতে কিন্তু বাচ্চারা খুবই মজা পাবে। সেরকম পাশে আছে আবার মাছের জায়গা, সেখানেও কিন্তু বিভিন্ন রকমের রং বেরঙের মাছ কিন্তু রয়েছে। তো সারাদিনে সব মিলিয়ে আমাদের খাওয়া খরচা এবং হোটেল খরচা এবং ঘুরতে যাওয়া নিয়ে আজকের সারাদিনের খরচ পড়ল। অবশ্যই Puri আসলে এই জায়গাগুলি ঘুরে দেখবেন, খুব ভালো লাগবে। হচ্ছে সকালের Puri বিচের দুর্দান্ত ছবি, যেখানে ধরা পড়ে গেল একটি কচ্ছপ। কচ্ছপটি হয়তো কোনো কারণে ভেসে এসেছিল। তৃতীয় দিন যে থেকেছিলাম সেদিন কিন্তু আমরা আবার কোথাও ঘুরতে যাইনি। সারাদিন সমুদ্রের পাড় এবং সন্ধ্যাবেলায় সমুদ্রের সি বিচের মার্কেট ঘুরে অনেক কিছু কেনাকাটি করে Puri কে আমরা বিদায় জানিয়েছিলাম। আমাদের Puri ঘোরা ছিল তিন রাত এবং চার দিনের। দেখা হচ্ছে তাহলে আবার নেক্সট ব্লগে। সকলে ভালো থাকবেন। নমস্কার।